আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম মিরপুর ১০ নম্বর সৈয়দ নজরুল সুইমিং কমপ্লেক্স। এটার সামনে প্রতিনিয়ত যে সস্তা বইয়ের বাজার, আজকে তুলে ধরবো বইয়ের ইতিহাস, ঐতিহ্য, লোকেশন সহ সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ব্লগে। ব্লগটি যদি ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, ঢাকার যে কোনো স্থান থেকে আপনারা মিরপুর ১০ নম্বরে গাড়িতে করে অথবা মেট্রো রেল করে চলে আসবেন। তারপরে এসেই এখানে দেখবেন ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স, এর পাশাপাশি সৈয়দ নজরুল সুইমিং কমপ্লেক্স। এখানেই হচ্ছে সস্তা বইয়ের বাজার। আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো বইয়ের ইতিহাস। বই যে আজকে আমরা পড়ছি, এই বই একদিনের ইতিহাস নয়। পৃথিবীতে মানুষ আসার অনেক পরে মানুষের মনের ভাব প্রকাশের ভাষার বিকাশ হতে শুরু করে। কথা এবং গুরুত্বপূর্ণ সংরক্ষণ করতে মানুষ পাথরে এবং দেওয়ালে লেখা শুরু করেন। তারই ধারাবাহিকতায় মানুষ আবিষ্কার করেন কাগজ, কলম এবং কালি। এই আবিষ্কারের বহু বছর পরে আবিষ্কৃত হয় জ্ঞানের ভাণ্ডার বই। মানুষের মস্তিষ্ক তথ্য আর জ্ঞানের ভাণ্ডার অর্জন করতে বইয়ের জ্ঞান ছাড়া আর অন্য কিছুই নেই। কোনোদিন মানুষের ধারণার বাইরে ছিল হাতে হাতে বই থাকবে, সেলফে শোভা পাবে বইয়ের সমাহার। মানুষের জ্ঞান অর্জনের কেন্দ্রবিন্দু হতে হবে শিক্ষা এবং সুশিক্ষায় পৌঁছে যাবে মানুষের মানুষত্ব এই বইয়ের মাধ্যমে। 3500 খ্রিস্টাব্দে তৎকালীন সময়ে মানুষ হয়তো পারেনি, কখনো চিন্তাও করতে পারতো না যে বই আজকে মানুষকে পৃথিবীতে এক অনন্য জায়গায় পৌঁছে দিবে। 1250 সালে মিশরে এবং 1450 সালে ইউরোপের কয়েকটি স্থানে অক্ষর বানিয়ে বই ছাপানোর কাজ প্রথমে শুরু হয়। পৃথিবীতে প্রথম ছাপানো বইয়ের মর্যাদা দেওয়া হয় গুটেনবার্গ বাইবেলকে। 1955 সালের শিল্পসম্মতভাবে তৈরি 42 লাইনের যে বাইবেল, সেটা 21 কপি এখনো কিন্তু বিদ্যমান আছে। পৃথিবীতে কখনো বিক্রির জন্য উন্মুক্ত হলে নিঃসন্দেহগুলো এই বইগুলো হবে পৃথিবীর সবচেয়ে দামি এবং সবচেয়ে মূল্যবান বই। 1000 সালের পরে আবিষ্কৃত সেই বইয়ের জ্ঞানের আলোতে মানুষ এখন আলোকিত। সারা পৃথিবীতে ছড়িয়ে আছে সেই জ্ঞানের বই। দর্শক, আপনারা মিরপুর ১০ নম্বরে সৈয়দ নজরুল সুইমিং পুলের এখানে আসলে সস্তায় সুন্দর ক্লাসের বই, গল্পের বই, উপন্যাস, যত ধরনের বই আছে, নতুন পুরাতন গল্পের, বাচ্চাদের, ছোটদের সমস্ত ইতিহাস, ঐতিহ্য, ইসলামিক, ধার্মিক সমস্ত সকল বই নতুন পুরাতন। সকাল 10টা থেকে রাত 10টা অবধি আপনারা এখানে কেনা এবং পুরাতন বই বিক্রি করার সুযোগও এখানে আছে। আপনারা বিক্রি করে নতুন বই কিনে নিয়ে যেতে পারবেন।
আমরা তো এই জায়গায় প্রায় 17 বছর ধরে এখান থেকে উঠে এখানে দিছি।
এখন চলে আসছেন কোথায়? এটা অ্যাড্রেসটা
এটা Bangladesh Syed Nazrul Islam national swimming complex.
খেতে না পাই, এখানেও কি সে বই পাওয়া যায়?
হ্যাঁ, ওই ধরনের অনেক বই আছে যা নীলক্ষেত পাওয়া যায় না, আমাদের এখানে পাওয়া যায়। যে নীলক্ষেত যাওয়ার কষ্টটা করা লাগে না, এখানে পাওয়া যায় একদম কম দাম। কারণ আমরা নিজেরা এখানে বসে কিনি, কাস্টমারের কাছ থেকে কিনি কম দামে, কম দামে বিক্রি করে দিই।
কম দামে, রিজনেবল প্রাইস। যারা পড়া শেষ হয়ে যায় আপনাদের কাছে আবার সেল করে দেয়,
শেষ হয়ে গেলে দেখা গেছে আমাদেরকে দিয়ে দেয়।
দোকানের কোনো ভাড়া টাড়া লাগে না,
এই মুহূর্তে কোনো ট্যাক্স বেট নাই, আগে ছিল, আগে কিছু খরচপাতি দেওয়া লাগতো, এখন 1 টাকাও লাগে না।
আগে দিতে হতো।
3000 টাকা বিক্রি আছে।
আন্টি দিলে তো আপনাকে আমি কি আর ফিরাই দিতাম? আপনার আমি দিয়েই দিতাম।
তার জন্য আবার ফেরত আসলাম, মানে দেখতে
দেখেন আপনি দুইটা দোকান যাচাই করেন, নীলক্ষেতে আপনার 50% আপনার ছাপায় ওনারা বিক্রি করে।
আচ্ছা, আর তোমাদের এগুলা?
আমাদের কাছে আপনার অরিজিনাল বই পাওয়া যায়। মনে করেন পুরাতন বই গায়ের রেটেতে আপনার 50%-এরও বেশি বিক্রি করি।
হ্যাঁ,
এখনো নেইনি, মানে জিজ্ঞেস করছি।
আলাউদ্দিন ভাই।
কেমন এখানে বই কিনে কিরকম মনে হয় আপনার কাছে?
আমার কাছে ভালো লাগে, আমি সেদিন নিয়ে গেছি ওই দিক থেকে এক সেট, আবার এখন আসছি।
জি, এখানে কি রিজনেবলে পাওয়া যায় কিনা?
হ্যাঁ, একটু রিজনেবল পাওয়া যায়, কাছাকাছি এখানেই চলে আসি, এখানে আসলে আবার পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, thank you.
Seller যদি আপনি ভালো সেলার খুঁজে পান, হ্যাঁ, তাহলে আপনি ধরেন ভালো দাম পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমি এই জন্য আর কি মানে যখন সেল দিতে আসি ওনার কাছে আসি, অন্য কারোর কাছে যাই না সেল দিতে।
মানে আপনারা কিভাবে দেন এটা যদি একটু বলতেন।
দেই হচ্ছে ধরেন আমার মানে যেগুলো রিসেন্ট বই, ধরেন আমি এখন ধরেন 25 সাল চলে, 24 সালের বই চলবে, ওই টাইপের বইগুলো ধরেন আমার কাছে এক্সট্রা আছে, আমার লাগবে না, তখন ওনাদের কাছে আসি, ওনার একটা প্রাইস বলে আমার দিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা অন্য কেউ পড়া বেনিফিটেড হইতে পারবে।
দামে বিক্রি করেন
এটা এক দাম, এটা ধরেন 1/3 বা 1/4 প্রাইসে বিক্রি করা যায়, যেগুলো আর কি চলবে।
চলবে আর কি, সেইগুলো ওনারা রাখেন।
হ্যাঁ, সেটাই।
জি, thank you ভাইয়া।
ওকে, আসসালাম।
পানি চিরন্তনী, এটা কত দাম ভাইয়া? এগুলো কত করে ভাই?
30 টাকা।
30 টাকা না? আর ছোট বাচ্চাদের এই বইগুলো 60 টাকা। সমস্ত ধরনের বই তো পাওয়া যায়।
এই বাচ্চাদের এইগুলো কত করে? এইগুলো পুরাতনগুলোতে আপনার মিসিং থাকে, বাট পুরানগুলোতে মিসিং না, মানুষের সমস্যা।
120 টাকা না? পুরাতন বই তো বেশি এখানে বোধহয় পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের এখানে সব পুরাতন বই, অরিজিনাল বই, বেশিরভাগই পুরাতন বই এখানে আসে মানুষের পুরাতন বইয়ের জন্য, কিছু কমের জন্য ভালো বই।
আচ্ছা মুরব্বী, এখানে কি সকল ধরনের বই পাওয়া যায় আপনাদের?
হ্যাঁ, সব ধরনের।
কতদিন হলো এটা শুরু হলো? 10।
এখানে আমরা 20 বছরের মতো ব্যবসা করি। ওইখানে ছিল, ওখান থেকে এখানে মেট্রো রেল হওয়ার পরে আমাদের এখানে স্থানান্তর হয়েছে।
বন্ধুরা, আজকে এখানেই শেষ করব। যাওয়ার আগে একটি কথা বলে যাব, সবাই আমরা একটি ভালো কাজ করব। একটি ভালো কাজ করলে পৃথিবী ভালো থাকবে, পৃথিবী ভালো থাকলে আপনি আমি ভালো থাকবো। সবাইকে ধন্যবাদ। আবার নতুন কোনো ব্লগে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু।